হ্যালো ছোট্ট বন্ধুরা, কি খবর? কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো। নমস্কার, আমি আলপনা, barak binodon-এ কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। আজকে আমরা যে গল্পটা শুনবো সেটার নাম হলো বিশ্বাসের দাম। জঙ্গলের পাশে কোনো একটি ছোট্ট গ্রামে ছেলে ওর মায়ের সাথে থাকতো। একদিন স্কুলে যাওয়ার আগে খুব মন খারাপ হয়ে মাকে বলল, মা, আমার সাথের বন্ধুরা না সবাই মিলে একসাথে মজা করে স্কুলে যায়, আমার না ওই জঙ্গলের ভেতর দিয়ে না একা একা যেতে বড্ড ভয় করে, আমার সাথে কেন কেউ নেই? মা তখন বললেন, আছে তো, তোমার মধুসূদন দাদা আছে। মধুসূদন দাদা? তাহলে আমার দাদা? হ্যাঁ, তোমারই দাদা। আমার দাদা আমাদের সাথে কেন থাকে না? মা বলল, ওকে ঘরে বেঁধে রাখা যায় না বাবা, ও ওই জঙ্গলেই থাকে, সারাদিন ঘুরে বেড়ায়। জঙ্গলে থাকে, ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না? মা বলল, ও অনেক জ্ঞানী, ওর পড়াশোনার দরকার পড়ে না। তুমি যখন ভয় পাবে মধুসূদন দাদাকে ডাকবে, দেখবে ঠিক মধুসূদন দাদা তোমাকে এসে স্কুলে নিয়ে যাবে, তখন তোমার আর ভয় হবে না। বাচ্চা মন মায়ের কথা বিশ্বাস করে বলল, ঠিক আছে, আজ আমি মধুসূদন দাদাকে ডাকবো, আসবে তো? বললাম, মা বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবে, তুমি মন থেকে ডাকবে, নিশ্চয়ই আসবে। ছেলে তো খুব আনন্দে বেরিয়ে গেল স্কুলের জন্যে। এদিকে মা মধুসূদনের কাছে প্রণাম করে বলল, হে মধুসূদন, তোমার ভরসায় আমি আমার ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে, তুমি ওকে রক্ষা করো মধুসূদন। এদিকে ছেলে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে প্রবেশ করলো এবং জঙ্গলে এসেই চারদিক কেমন নিঝুম নিস্তব্ধ একদম, সঙ্গে সঙ্গে ও মধুসূদন দাদাকে ডাকতে শুরু করলো, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, মধুসূদন দাদা, ও মধুসূদন দাদা, তুমি কোথায় গো? আসো না গো আমার কাছে, আমার ভীষণ ভয় করছে, আমি পাঠশালায় কি করে যাব, তুমি আসো না গো আমার কাছে। বারবার মধুসূদন দাদাকে ডেকেই চলছে। কিছুক্ষণ পরে বাঁশি বাজিয়ে বাজিয়ে একটি রাখাল ছেলে এসে বলল, তুমি দেখো আমি তো তোমার সামনেই আছি। বলে, কই, আমি তো দেখতে পাচ্ছি না। বলে, তুমি আমার দিকে সামনে তাকাও, তারপরে না তুমি দেখবে। যেই গোপাল তাকালো তখন দেখে সামনে রাখাল একজন বাঁশি হাতে দাঁড়িয়ে আছে ওর সামনে। তখন সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, তুমি কি আমার মধুসূদন দাদা? রাখাল ছেলেটি বলল, হ্যাঁ আমিই তোমার মধুসূদন দাদা, তুমি কেন ডাকলে আমাকে? বলল, আমার না এই জঙ্গল দিয়ে পাঠশালায় যেতে খুব ভয় করছিল, তাই আমি তোমাকে ডাকলাম, তুমি আমাকে নিয়ে যাবে পাঠশালায়? বলল, হ্যাঁ নিশ্চয়ই নিয়ে যাব।
গোপাল বলল, ঠিক আছে, আমার হাতটি ধরো শক্ত করে, আমাকে নিয়ে চলো পাঠশালায়। রাখাল বলল, আমি যার হাত ধরি খুব শক্ত করেই ধরি, বলে দুজন হাত ধরে হাত ধরাধরি করে চলল। তারপরে রাত্রিবেলা ঘরে গিয়ে গোপাল ওর মায়ের কাছে বলল, মা, আজ না মধুসূদন দাদা আমাকে পাঠশালায় পৌঁছে দিয়েছে। মা তো একদম মানে খুব আনন্দে বলছে, বাবা তুমি ধন্য, তুমি মধুসূদন দাদাকে পেয়েছো, দেখেছো। বললে, হ্যাঁ মা, মধুসূদন দাদা আমার সাথে কথা বললো, আমাকে কত গল্প বললো, আমার না আর ভয় করবে না পাঠশালায় যেতে। পরের দিন আবার সে একই জঙ্গলে এসে মধুসূদন দাদাকে ডাকতে শুরু করলো গোপাল। কিন্তু মধুসূদন দাদা তো আর আওয়াজ নেই, কোথাও নেই মধুসূদন দাদা আশেপাশে। এমন সময় বড় বড় হাঁ করে বাঘ এসে উপস্থিত হলো ওর সামনে। বাঘকে দেখে গোপাল ভয়ে কাচু মাচু হয়ে খাতাপত্র বই সব ফেলে ঠায় মধুসূদন দাদা মধুসূদন দাদা বলে আপ্রাণভাবে চেষ্টা করে ডেকে যাচ্ছে, আর এদিকে টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছে। আর তখনই একটা ভালুক এসে গর্জন করে বলল বাঘকে, এই এটা আমার খাবার, আমি আগে দেখেছি। এরকম করে ওদের দুজনের বাঘ আর ভালুকের মধ্যে লড়াই লেগে গেল। গোপাল ভয়ে কাঁদতে কাঁদতে একদম অবস্থা কি খারাপ গোপালের। এদিকে মধুসূদন দাদা মধুসূদন দাদা বলে চিৎকার করে চলছে। আর ঠিক তখনই মিষ্টি বাঁশির সুর নিয়ে মধুসূদন দাদা এসে উপস্থিত হলেন। মধুসূদন দাদাকে দেখে ও যেন প্রাণ ফিরে পেল, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলো মধুসূদন দাদাকে যে তুমি কেন এত দেরি করলে, আমাকে বাঘ ভাল্লুক ওরা খেতে এসছিল, তুমি কেন এত দেরি করলে? বলে, ভয় নেই গোপাল, আমি তোমার পাশেই ছিলাম, আমাকে খেয়ে নিলে আমার কি হতো? তখন মধুসূদন দাদা বলল, আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি কতটুকু বিশ্বাস করে তুমি আমাকে ডাকছিলে, তোমার ভয় নেই, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো তোমার সাথে। গোপাল বলে, আর কোনোদিন এরকম করো না মধুসূদন দাদা। মধুসূদন দাদা বলে, না, আর কোনোদিন তোমাকে পরীক্ষা করবো না, চলো এবার তোমাকে পাঠশালায় দিয়ে আসি। যেই পাঠশালায় ঢুকেছে মাস্টারমশাই বললেন, গোপাল আজ এত তোমার দেরি হলো কেন আসতে? গোপালের সরল মন, বলে, আজ না মাস্টারমশাই আমাকে বাঘ আর ভাল্লুক জঙ্গলে ধরেছিল খাবে বলে, আমার মধুসূদন দাদা এসে আমাকে বাঁচিয়ে নিয়ে এসছে, তাই একটু দেরি হয়েছে। মাস্টারমশাই বললেন, গোপাল, শিক্ষার আরেকটা নাম সত্যতা, তুমি অসত্য কথা বলছো, এই জঙ্গলে কোনো বাঘ ভাল্লুক নেই, আর কোনোদিন তোমার খেয়ালের গল্প বলবে না, বসো।
বসেছে, বন্ধুরা খুব ঠাট্টা করলো ওর সাথে, তোর মধুসূদন দাদা খুব শক্তিশালী তাই না বলে হা হা হি হি করছিল। ও বলল, হ্যাঁ আমার মধুসূদন দাদা সব থেকে শক্তিশালী। তারপরে পড়াশোনা হলো। তারপরে মাস্টারমশাই বললেন, কাল আমার পিতার বাৎসরিক, তোমরা যে যা পারো আমাকে এনে দিও, কারণ তোমরা ছাড়া আমি উদ্ধার হতে পারবো না এই কাজ থেকে। ছেলেরা বলল, হ্যাঁ মাস্টারমশাই, কালকের কাজের জন্য আমরা আমাদের যথাসাধ্য জিনিস নিয়ে আসবো বলে ওরা চলে গেল। গোপালও ওর মায়ের কাছে গিয়ে বলল, মা কাল মাস্টারমশাইয়ের পিতার বাৎসরিক শ্রাদ্ধ, সবাই কিছু না কিছু নিয়ে যাবে, আমি কি নিয়ে যাব? মা বললেন, আমরা অত্যন্ত গরিব, আমি কি দেব বাবা? তুমি বরং তোমার মধুসূদন দাদাকে বলবে কিছু একটা দিতে, ওটা নিয়ে তুমি মাস্টারমশাইকে দিয়ে দিও। আচ্ছা সেই ভালো হবে বলে গোপাল পরের দিন স্কুলের জন্য জঙ্গলে গিয়ে যখন মধুসূদন দাদাকে ডাকলো, মধুসূদন দাদা যখন আসলো তখন বলল, মধুসূদন দাদা আমার মাস্টারমশাইয়ের পিতার কাজের জন্য আজকে সবাই কিছু না কিছু নিয়ে যাবে। মা বলল, তুমি মধুসূদন দাদাকে বলবে, মধুসূদন দাদা নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে দেবে। মধুসূদন দাদা তো শুনে বলে, আমি তো রাখাল ছেলে, আমি তো গরু চড়াই, বাঁশি বাজাই, আমি কি দেই বলো তো? তারপর মধুসূদন দাদা বললো, আচ্ছা একটা কাজ করি, এই ঘটিতে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি, তুমি বরঞ্চ ওইটা নিয়ে মাস্টারমশাইকে দেবে এবং বলবে এই দুধটা পুজোর কাজে লাগিয়ে দিতে। গোপাল খুব খুশি হয়ে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হবে হবে বলে মধুসূদন দাদার থেকে এক ঘটি দুধ নিয়ে ও মাস্টারমশাইকে গিয়ে দিল। এবং সবাই অনেক কিছু, অনেক ভারী ভারী, অনেক দামি দামি জিনিস দিয়েছে মাস্টারমশাইকে। পরে যখন গোপালের ছোট্ট ঘটিতে দুধ দেখলো, বলল, একজন একজনকে বলছে, ওই দেখ গোপাল কত বড় ঘটি দিয়ে দুধ এনেছে। মাস্টারমশাই কিছু বলেননি, উনি এক ঘটি দুধটা উনি ওনার গামলায় ঢাললেন। ঢালার পরে যখন ঘটিটা রাখতে যাবেন, দেখেন ঘটিতে আবার দুধ ভরে গেছে। আবার উনি গামলার মধ্যে ঢাললেন দুধটা। তারপরে আবার ঘটিতে রাখতে যাবেন, দেখেন ঘটিটা আবার ভর্তি হয়ে আছে দুধে। তারপর উনি গোপালকে বললেন, গোপাল তুমি এই ঘটির দুধ কোথা থেকে এনেছো? গোপাল বলল, আমার মধুসূদন দাদা দিয়েছে। তারপর মাস্টারমশাই বললেন, নিয়ে যেতে পারবে আমাকে তোমার মধুসূদন দাদার কাছে? বলে, হ্যাঁ পারবো, চলুন। বলে বাকি যারা ছাত্র ছিল ওরা, মাস্টারমশাই সবাই জঙ্গলে গোপালের সাথে চললো। গোপাল জঙ্গলে গিয়ে, মধুসূদন দাদা, মধুসূদন দাদা তুমি কোথায়, আসো। কিন্তু মধুসূদন দাদার তো পাত্তা নেই, উনি তো আর আসেন না। আবার ও ডাকলো, মধুসূদন দাদা তুমি আসছো না কেন? তুমি আসছো না দেখে সবাই আমাকে কি ভাবছে বলো, মাস্টারমশাই এসছেন তোমার সাথে দেখা করবেন, তুমি আসো না গো। মিষ্টি করে ডাকলো। তারপর একটা বাঁশির আওয়াজ। তারপর মধুসূদন দাদা বলল, গোপাল আমাকে তুমি ছাড়া কেউ দেখতে পারবে না, মাস্টারমশাইকে বলল, মাস্টারমশাই, শুধু আমাকে গোপালই দেখতে পারবে। বলে গোপালকে বলল, গোপাল, তুমি যখন একা থাকবে আমি নিশ্চয়ই তোমার সাথে আসবো, আজ আমি চলি। সবাই, গোপাল আমাদেরকে তুমি ক্ষমা করে দিও বলে টলে সবাই গোপালকে নিয়ে খুশি খুশি আবার চলে গেল। গোপাল বিশ্বাস করেছিল বলে মায়ের কথাটা, যে সত্যি সত্যি মধুসূদন দাদা বলে কেউ জঙ্গলে আছে, এবং সেই বিশ্বাসের জোরে ও মধুসূদন দাদাকে পেয়ে গেছিল। আজকের জন্য আমি এখানেই শেষ করছি। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালো থাকো। টাটা।